পাখি তার লাগিয়া আমি আজ কান্দি, আমার সেই পাখি পাখিটার লাগিয়া। রাখলাম। আচ্ছা, করে নেই তো।
এখন হলো Delwar ভাইয়ের কাছ থেকে এখন শুনতে চাই।
ও ইউটিউবে ইউটিউবে আমার আক্কাস আলী আক্কাস মেম্বার সাহেব, তার অনুরোধের জন্য আমাকে বারবার আরো দুই গান আগের থেকেই উনি উঠে কয় যে আপনি লোক থাকতেছেন আপনি উঠেন। আসলে তো তা না, সবারই মনের খোরাক দেওয়ার জন্য থাকি। তা তিনি পাঁচশো টাকা দিয়েছেন আমার আক্কাস মেম্বার সাহেব। আর মিজান ভাই আসলে উনি আগেও দুইশো টাকা দিয়েছেন, এবারও একশো টাকা দিয়েছেন, আরো অনেকেই অনেকগুলি টাকা দিয়েছেন। এই জন্যই আপনাদের সবার প্রতি আমার ভালোবাসা রইল, আর মায়ের মন্দিরে আমার ভক্তি রইল। মায়ের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে যেন দেশ বিদেশে যেন সুস্থভাবে শান্তিতে যেন সুরসঙ্গীত দিয়ে যেন আপনাদের মনের শান্তি দিতে পারি, এইটাই মার কাছে আমার চাওয়া পাওয়া প্রার্থনা, ভক্তি রইল সর্বচরণে।
আরে দেরি আছে, কইছে না যে ফজরের আগ পর্যন্ত।
এই যে এই দাঁড়ান, এই জিনিসটা আপনারা শিখেন নাই, এটা শিখবেন। কোনোদিন এইভাবে কোনোদিন মানুষের সামনে বলবেন না। কোনতে শিখছেন? ঢাকার শহরে এই বাবলি দেওয়ানের সাথে আমার গান হয়েছে, লোক হয়েছে দশ হাজারের উপরে, নীলসানের বাড়ি, ইউটিউবে গান আছে। কোনোদিন মাইক ম্যান এইভাবে বলে না। আপনি এত ভিখারি নাকি? আপনারা দূরে যে গোপনে করলেই তো, আপনি দূরত্বে ডাইকে কয় মানে মানুষ মনে করবে যে ওই মাইক আলা মনে অভাবে পড়ছে। আপনিও ছোট হইলেন, আমারও ছোট বানাইলেন। এই কাজ করবেন না। আপনার দুই লাখ বুড়ে আমার আমরা জানি না, ও কবে নলে যারা শিল্পী নেয়, যারা বোঝে না, তাকে কবে নয়। আমাকে স্মরণ থাকে যে মাইকালারে কি করতে হবে। আর জীবনে কবেন না কোনোদিন, না দিলেও না। চাহিয়া সিহিয়া যে খায় সে বড় না দান, দোয়া চাইয়ে যে নেওয়ার জিনিস না।
জাফর ভাই।
খবরদার, আপনার সুনাম আমি অনেক জায়গায় করি, আমার কাছে কইছে যে এই মাইক ভালো, কিন্তু আসলে ভালো চলছে। আপনার এইটা আরো প্রচার হবে। আপনি আমার কাছ থেকে নিলেন একশোটা দুইশোটা, কিন্তু আপনারা যদি আর এক জায়গা যদি ধরাই দেন পাঁচ হাজারটা, আপনার অভাবেই পর্যন্ত এই দুইশোটা দিয়ে আপনারা বুঝাবো, কিন্তু আপনার অন্য জায়গায় আমি অর্ডার করবো না, কারণ আপনি যখন আমার এই জায়গা নক করছেন।
ধন্যবাদ, যাক ধন্যবাদ, ভালো লাগলো, মন ভালো আছে লোকের, হাই সেই কথা কইতেছে, ধন্যবাদ।
এখন হ্যাঁ কবি দিল,
আচ্ছা দেলোয়ার কবি সকাল থেকেই শেষ রাত পর্যন্ত দেখতেছি যার ছবি, উনি কথায় কথায় কয় খালি কবি।
এখন সে সে কাঁদলো কেন?
তাই এখন তাড়াতাড়ি গান দুইটা, দুইটা না একটা, না একটা গান, আর এই যে স্বামী মারে দে একটা দরকার না, স্বামী মারে।
গান কবি কবি তুমি কাঁদছো
আচ্ছা যাক আপনি একটা গান, আর আমাকে ওইটা নূর ইসলাম আছে, আর ওই যে হাসান বয়াতি, আমাদের হাসান বয়াতি খালি কইছে যে আমার একটা গান আমি লাস্টে গাইয়ে দেবো, এই একটা গান, একটা গান আর হাসান গাবেন একটা, তারপরে যাও নূর ইসলাম আছে।
ভাই আমাকে বলল, ভাই দেলোয়ার কবি, আসলে সুজন সরকারের যা বলে ভালো লাগে সবই, ওনার কাছে ছিল আমার দাবি। যাই হোক, উনি আমার নামটা করছে ঘোষণা, এই জন্য ওনার কাছে আমি কৃতজ্ঞ। ধন্যবাদ, আশীর্বাদ চাই আমি আপনাদের সকলের। আমাদের মাঝে হয়তো ভেদাভেদ আছে, কিন্তু একজনের কাছে ভেদাভেদ নাই, সে হলো সৃষ্টিকর্তা। এই যে আগুন, পানি, বাতাস সবার জন্যই সমান, তার কাছে কোনো ভেদাভেদ নাই। যাই হোক, গান গাইতে চেয়েছিলাম দুইটা, এখানে আসার পরে যখন মাইকে কথা বলি, আমার এক ভাই বলল কি, শিল্পীদেরকে বললেন ভাই সামনে আইসি বিয়াদবি, শিল্পীদেরকে বললেন মাঝে মাঝে যেন লালন গীতি গান গায়, ঠিক আছে, বলছিল আমার কয়েকজন। তা যাই হোক, গান কিন্তু ভালো হয়েছে, ধন্যবাদ সবাইকে। কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ মুসলমান, কেউ হিন্দু। এখন সৃষ্টিকর্তাকে এক একজন এক এক নামে ডাকে। আমি কোন নামে ডাকলে সে সাড়া দেবে? লালন শাহ ফকির কি বলে, তার একটা কালাম আমি করছি।
আরে যাও
দশে দশ দশ সব উঠে যাইতেছে হাইটে, কি ব্যাপার বুঝলাম না।
এই
হ্যাঁ,
এদিকে আয়, এদিকে আয়। দিলওয়ার সরকার, এই সাইডে আসো, এই সাইডে।
কোন নামে ডাকিলে তারে কোন নামে ডাকিলে তারে হৃদয় কাশে উদয় হবে। আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে। কৃষ্ণ রে চাও, আল্লাহ রে চাও, ফানা হয়ে যাও, ফানা। আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে। আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে।
ওরে আপনার আপনি ফানা হলে সে জানা যাবে। আপনার আপনি ফানা হলে সে জানা যাবে।
কন্যা মেয়েটা কিলে তারে,
কোন নামে কিলে তারে,
কন্যা মেয়েটা কিলে তারে হৃদয় উদয় হবে। আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে। আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে।
কোন নামে ডাকিলে তারে, কোন নামে ডাকিলে তারে, হৃদয় উদয় হবে। আপনার ফানা হলে সে ভেদ জানা যাবে।
দরিদ্র মানা করেন। আরবিতে বলে আল্লাহ, ফার্সিতে কয় খোদা তাআলা। আরবিতে বলে আল্লাহ, ফার্সিতে কয় খোদা তাআলা। গড বলেছে যিশুর চেলা, গড বলেছে যিশুর চেলা, ভিন্ন দেশে ভিন্ন ভাবে। আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে। আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে। মনেরই ভাব প্রকাশিতে ভাষার সৃষ্টি এই জগতে, মনেরই ভাব প্রকাশিতে ভাষার সৃষ্টি এই জগতে, অচেনা অধরকে ধরতে, অচেনা অধরকে ধরতে ভাষা বাক্য নাহি পাবে। আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে। আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে। আল্লাহরি ভজন পূজন মানুষেরই সকল সৃজন, আল্লাহরি ভজন পূজন মানুষেরই সকল সৃজন, অচেনা অচেনাই কখন, অজানা অচেনাই কখন ভাষা বাক্য নাহি পাবে। আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে। আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে। আপনার আপনি হলে ফানা দেখা দিবে সাইরবানা, আপনার আপনি হলে ফানা দেখা দিবে সাইরবানা। দরবেশ সিরাজ সাই কয় লালন কানা, সিরাজ কয় লালন কানা স্বরূপে রূপ দেখে সংক্ষেপে, আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে। আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে। কন্যা মেয়েরা কিলে তারে হৃদয় উদয় হবে। কন্যা মেয়েরা আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে। আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে। আপনার আপনি ফানা হলে সে বেদ জানা যাবে। ধন্যবাদ সবাইকে। কে গাবে গান? হাসান সরকার এবারে শিল্পী। আসলে সুজন সরকার, আচ্ছা, আমাদের যিনি শিল্পী ছিলেন আজকের প্রধান শিল্পী সুজন সরকার, তার সুযোগ্য ছাত্র হাসান সরকার এখন গান করবেন, আপনারা ধৈর্য সহকারে শুনবেন।
অন্ধকার মঞ্চে অনেক দর্শক শ্রোতারাই নাই বললে চলে। একটা উদাহরণস্বরূপ কথা কথাটা বলি, যেরকম যেমন ধরেন কৃষক ধান মাড়াই করলে বাতাসে উড়ে ধানটা চিটাও।